নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো সোমবার, এখন ওই সকাল 11:30টার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। তার কারণ হলো আমি আর তৃষ্ণা গিয়েছিলাম ব্যাংকের দরকারে, আর তৃষ্ণার বাবা গিয়েছিল কাজে। কিন্তু আমাদের অনেক পরে তৃষ্ণার বাবা বাড়ি থেকে বের হয়েছিল, সেই জন্য ঘরের চাবি কিন্তু তৃষ্ণার বাবার কাছে রয়ে গিয়েছিল, আর সেটা নিয়েই তৃষ্ণার বাবা কাজে চলে এসেছে। আমাদের ব্যাংকের কাজ মেটানোর পরেই কিন্তু ওই কথাটা মনে পড়েছিল, আর তৃষ্ণার বাবা কাজে এসে ফোন করে বলেছিল যে আমি তো চাবি নিয়ে চলে এসেছি, তাই আবার তৃষ্ণার বাবার কাছ থেকে এই চাবি নিতে এসেছি। তৃষ্ণার বাবা আসা মাত্রই তৃষ্ণা তো যাবে বলে বায়না করছে, তাই আমি এখানে দাঁড়িয়ে রইলাম, তৃষ্ণা গেল ওর বাবার সাথে। আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হলো বসিরহাটের 72 নম্বর বাস স্ট্যান্ড। এখান থেকে বাসগুলি ধামাখালিতে যায় আর ন্যাজাটে যায়, এছাড়া অন্যদিকে যায় না। এখন টোটোতে উঠে পড়েছি, বাড়ির উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। চারিদিকে কেমন খাঁখা রৌদ্র দেখুন, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তৃষ্ণারও তো খুবই কষ্ট হচ্ছে, সেটাও চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। পুজোর এই টাইমটাতে রাস্তায় বের হয়ে যেদিকে তাকানো হয় শুধু প্যান্ডেল দেখা যায়, কিন্তু এবছরের প্যান্ডেলগুলো কমপ্লিট করতে পারেনি প্রচণ্ড বৃষ্টির কারণে, আর সেই জন্যই যেদিকে তাকানো হচ্ছে বাঁশের প্যান্ডেল দেখা যাচ্ছে। আমাদের বাজারের কাছে চলে এসেছি, আজকের একটু বাজারে যাব। তৃষ্ণার বাবা বলেছে একটু সবজি নিয়ে যেতে, জানি না এই দুপুরবেলা কি সবজি পাবো। বাজারে এসে দেখছিলাম তেমন কোনো সবজি নেই, এখন ওই 12:30টার বেশি হয়ে গিয়েছে। এত দুপুরবেলা তো আর সবজি থাকে না, তবু একটু পুঁই বিটুলি পেয়েছি, সেটা নেব। কিন্তু এখানে তো কুমড়ো দেখছি না, অন্য দোকান থেকে কুমড়োটা নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি বেগুন রয়েছে, উচ্ছে রয়েছে, কিন্তু উচ্ছে বাড়িতে রয়েছে, বেগুন তো আজকের রান্না করলাম। আর ওল রয়েছে, কিন্তু ওল আগামীকাল খাবো না বলে আর ওলটা নিলাম না। ওল রেখে দিলে একটু কালচে ভাব এসে যায়, শুকিয়ে যায়, সেই জন্য আর ওলটা নিলাম না। এখান থেকে শুধুমাত্র পুঁই বিটুলিটাই নেওয়া হলো। তৃষ্ণা যেহেতু পুঁই বিটুলি খেতে খুব ভালোবাসে, আর পুঁই বিটুলি দেখেই কিন্তু ও বলছে মা পুঁই বিটুলিই নাও।
তাই জন্য পুঁই বিটুলিটা নিলাম। এবারে চলুন দেখি বাজারের মধ্যে কি সবজি রয়েছে। এখন তো চলে এসেছি বাজারের ভিতরে, সেই একই সবজি দেখা যাচ্ছে, উচ্ছে, পটল, বেগুন, তবে ঝিঙেটা দেখতে পাচ্ছি আবার রৌদ্রে শুকিয়ে মতো উঠেছে, তাই আর ঝিঙেটাও নিলাম না। আর এদিকের বাজারগুলো দেখুন সব বন্ধ হয়ে গিয়েছে, মানে সবজি সব বিক্রি হয়ে গিয়েছে, দোকান সব বেঁধে রেখে চলে গিয়েছে যে যার মতো। আর এই ভিতরে কিছু সবজি নিয়ে বসেছে, এখানে আবার হাইফাই রেট, এদের সঙ্গে কথা বলে পারা যাবে না, খারাপ সবজি বেশি দাম দিয়ে নিতে হবে। সেই জন্য আর ওদিকে না গিয়ে সোজা বাড়ি চলে এসেছি। আর এখন একটু ফ্যান চালিয়ে বসেছি, প্রচণ্ড গরম হচ্ছে আর তৃষ্ণারও প্রচণ্ড কষ্ট হচ্ছে, ও শুয়ে পড়েছে ফ্যানের হাওয়ায়, কিন্তু দেখাতে পারলাম না যেহেতু ও খালি গায়ে রয়েছে। আর ওই পুঁই বিটুলি আর একটা দোকান থেকে একটু কুমড়ো নিয়ে চলে এসেছি। আমি খুব একটা বাজারে যাই না তো, তৃষ্ণার বাবা যখন অসুস্থ হয়েছিল তখন ওই তৃষ্ণাকে স্কুল থেকে আনার পথে একটু বাজার করে নিয়ে চলে আসতাম, কিন্তু সেইভাবে বাজার করা হয় না। অন্যান্যদের মতো বাজারে গিয়ে বাজার করার অভ্যাসটা সত্যিই আমার নেই, আর ওই জন্য আমার ইচ্ছা করে না যে বাজারে গিয়ে বাজার করে আনি। তৃষ্ণার বাবা যেটুখানি এনে দেয় সেইভাবেই চলি। এখন তৃষ্ণা আর আমি স্নান করে নিয়েছি, তৃষ্ণা গিয়েছে ঠাকুরের খাওয়া দিতে, আর আমি এখন এই জামা কাপড়গুলো সব সার্ফ দিয়ে ধুয়েছি, সেগুলো সব শুকাতে দিচ্ছি। আজকের স্নান করতে একটু দেরি হয়ে গেল, আর গোপালের খেতে দিতেও দেরি হলো। তবে তৃষ্ণা এখন গোপাল ঠাকুরের খাওয়া দিতে পারে বলে আমার একটু কাজটা সেভ হয়ে যায়। কোনো সময় একটু দেরি হয়ে গেলে দুজনে মিলে এইভাবে তাড়াতাড়ি করে নিই, তাহলে দুজনেই একটু তাড়াতাড়ি খেতে পারি। কিন্তু আজকের আর তাড়াতাড়ি কোথায়, দুপুর 2টো মতো বেজে গিয়েছে, আর খেতে খেতে তো 3টেই বেজে যাবে। আর আজকের তৃষ্ণার বাবা একটু তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, তাই একটু মুড়ি মাখতে বলল। কিন্তু বাড়িতে শসা, গাজর, টমেটো কিছুই ছিল না। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটু চানাচুর ছিল, সেটা দিয়ে মুড়িটা মাখিয়ে দিচ্ছি। তবে তৃষ্ণা তো চানাচুর দিয়ে মুড়ি মাখানো খেতে ভালোবাসে না, ও শুধু চানাচুর খাবে, সেই জন্যই মুড়ি মাখাতে একটু লঙ্কা কুচিয়ে দিলাম। আজকের ব্লগটা তাহলে আর বেশি বাড়াচ্ছি না, মুড়ি মাখতে মাখতেই এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।